হ্যাঁ ঠিক আছে আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে বিট করতে পারবো না তুমি জিতছ তুমি পাঁচ লাখ টাকা লটারি পাইছিলা এর মানে এই ভাই না যে তুমি বিশাল মাপের বড় লোক বা চৌধুরী গ্রুপের মালিক হয়ে গেছো তুমি আমার সামনে সবসময় ছোট ছিলা কোনো ছোটই থাকবা চৌধুরী পরিবারের উত্তরাধিকারী কেই বলতেছে চৌধুরী গ্রুপের মালিক হয়ে যাও নাই একটু আগে সে তার সাথে হার মানার কথা ভাবছিল আর এখন সে ভাব ধরা শুরু করে দিয়েছে ম্যানেজার আমাকে ব্ল্যাক কালার হুড়িটা প্যাক করে দেন প্রিমিসের এত বড় সাহস ও আমার থেকে দামি জামা কিনতেছে ও কি মনে করছে দুই একটা জামা কিনে আমার সাথে জিতে যাইব আমিও দেখতে চাই ও কত টিকতে পারে আমার সাথে রিমি সুনাইরার চেয়ে 500 টাকা বেশি দিয়ে একটি হুডি কিনে রাধিকার জন্য আর সেটা দেখে সুনাইরার মাথা আরো গরম হয়ে যায় সে কোনোভাবেই প্রিমিসের এই শপিং করা সহ্য করতে পারে না আর তাই সে আবার ম্যানেজারকে উদ্দেশ্য করে বলে ম্যানেজার আমাকে ওই কান থেকে দুইটা শার্ট প্যাক করে দেন ম্যানেজার দেখে এই টি-শার্ট দুটির দাম 4000 টাকা। প্রিমিস যদি চাইতো এখনই পুরোা দোকান কিনে ফেলতে পারে। কিন্তু সে চাইছে সুনাইরার সাথে আর কিছু গুণ খেলা চালু রাখতে। এর জন্য সে আবার ম্যানেজারকে ইশারা করে বলে, ম্যানেজার আমাদেরকে ওইটার পাশে যে ব্ল্যাক টি-শার্ট আছে ওইখান থেকে দুইটা প্যাকেট করে দেন। প্রিমিসের পছন্দ সুনাইরার থেকে বেটার ছিল এবং তার থেকে কিছু টাকা বেশি দামের জিনিস চয়েস করতেছিল। এইভাবে প্রিমিস আর সুনাইরা জামা কাপড় একজন আরেকজন করে কিনে থাকে এবং সুনাইরা 30000 টাকার উপরে বিল করে ফেলে। এটা দেখে দিকে ঘান্ত থাকে আর সুনাইরার উপর রাগ হতে থাকে কিন্তু সুনাইডার কোন লজ্জা সরম নেই সে একের পর এক জামা কিনতেই থাকে ঠিক আছে বেস। আমার কাছে আর টাকা নাই এর চেয়ে বেশি আমি কিনতে পারবো না আমি হার নিলাম যখন প্রিমিস তার হার নেয় রাহুলের কলিজা ঠান্ডা হয় যদি প্রিমিস আরো দুইটা জামা কিনতো তাহলে রাহুল সুনাইরাকে এখানে রেখেই চলে যেত এবং তখন সুনাইরা হার বাধ্য হতো কি প্রিমিস হাওয়ের হয়ে গেল তোমার আবার আমার সাথে চ্যালেঞ্জ লাগতে আসছ আমার বয়ফ্রেন্ডের সাথে টিকার কথা তুমি কেমনে চিন্তা করছো কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না তুমি যখন আমাদের সাথে টিকতেই পারবে না তাহলে আমাদের সাথে চ্যালেঞ্জ কেন করলা এত লোকসান কেন করলা নিজে হ্যাঁ ঠিক আছে আমি তোমার বয়ফ্রেন্ড এর সাথে বিট করতে পারবো না তুমি জিতছ তুমি পাঁচ লাখ টাকার লটারি পাইছিলা এর মানে এই ভাই বোনা যে তুমি পিশাল মাপের বড় লোক বা চৌধুরী গ্রুপের মালিক হয়ে গেছো তুমি আমার সামনে সব ছোট ছিল কোনো ছোটই থাকবা চৌধুরী পরিবারের উত্তরাধিকারীকেই বলতেছে চৌধুরী গ্রুপের মালিক হয়ে যাও নাই একটু আগে সে তার সাথে হার মার কথা ভাবছিল আর এখন সে ভাব ধরা শুরু করে দিয়েছে এটা বলে রাহুল ম্যানেজারের দিকে ঘুরে ম্যানেজার বলে আজকে আমরা এই স্টোর থেকে প্রায় চল্লিশ হাজার টাকার জিনিস কিনলাম এখানে জামা কাপড় অনেক দাম আমি যতটুকু জানি খুব কম কাস্টমার এখান থেকে জামা কাপড় কিনে আমরা তোমাদের থেকে কেদ টাকার জিনিস কিনলাম তো এখন তোমাদের বস বলবা না আমাদের সাথে একটু দেখা করতে হ্যাঁ রাহুল তো ঠিকই বলছে আমরা এত জামা কাপড় কিনলাম আমরা তো একটা ফিডব্যাক দিতেই পারি ম্যানেজার এটা শুনে তো তার হোশ উড়ে যায় সে কিভাবে তাদেরকে বলবে এতক্ষণ তারা যার সাথে লড়াই করলো সেই তো এই শপের মালিক ম্যানেজার তানভীর প্রিমিসের দিকে তাকায় আর প্রিমিস তার দিকে ঘাড় নাড়িয়ে ইশারা করে না করে দেয় সরি স্যার আসলে আজকে আপনারা আমাদের বসের সাথে দেখা করতে পারবেন না আমাদের বস আজকে অফিসের মধ্যে নাই হয়তো অন্য কোনো ব্রাঞ্চে আছে এরপর সুনাইরা আর রাহুল চলে যায় এইদিকে রাধিকার মন খারাপ ছিল প্রিমি জিত করে এত টাকা লোকসান করেছে তার মনে হচ্ছিল সে ম্যানেজারের কাছে গিয়ে তার কাছে হাত জোর করে বলতে যে তাদের এত জামা কিনা ভুল হয়ে গিয়েছে এবং এগুলো যেন ফেরত নেয় কিন্তু সে সরাসরি ম্যানেজারকে তা বলতে পারে না তাই প্রিমিস গিয়ে সে বলে প্রিমিস তুমি দেখো এতগুলো জামা কোনোভাবে রিটার্ন করা যায় কিনা না এত টাকা নষ্ট করে তো কোনো লাভ নাই তুমি প্লিজ একটু দেখো অপূর্ণ ভাবে ফেরত দেওয়া যায় কিনা আরে রাধিকা চিল কোনো সমস্যা নাই তুমি চিন্তা করো না আমার কাছে টাকা ছিল তাই এগুলো কিনছি তুমি কোনো টেনশন করো না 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 প্রিমিস তুমি এটা করো না তুমি ম্যানেজারের সাথে একটু কথা বলে দেখো এতগুলো টাকা নষ্ট করার কোনো মানে হয় না তুমি একটু চেষ্টা করে দেখো ম্যানেজার কি বলে আরে রাধিকা তুমিও না বললাম তো কোনো সমস্যা নাই আচ্ছা বাবা ঠিক আছে আমি ম্যানেজার প্রমিস ম্যানেজারের সাথে কথা বলতে যায় এবং ম্যানেজারকে বলার পর ম্যানেজার রাজি হয়ে যায় রিটার্ন করার জন্য রাধিকা এটা দেখে খুব খুশি হয় রাধিকার কাছে শুধু একটি ড্রেসি বাকি ছিল এরপর রাधिका একটু ওয়াশরুমে যায় আর ঠিক তখন ম্যানেজার কে বলে বস আপনারা মার্কেটিং স্কিল কিন্তু জস এইমাত্র যারা শপিং করে গেল এরা দুইজন আমাদের শপিং মলে গত দুই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি শপিং করছে আরে সত্য নাকি আচ্ছা এর পরিবার যখন ওরা জামা কাপড় কিনতে আসবে তখন ওদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিও আর আমাদের শপিং মল একটা মেম্বারশিপ কার্ড দিয়ে দিও কিন্তু কেন বস এটার কি দরকার ঠিক আছে তার আজকে অনেক টাকা শপিং করছে কিন্তু আমার মনে হয় না তারা এরপর আর কোনোদিন এত টাকা শপিং করবে মেয়েটি যখন জামা কিনতেছিল তার সাথে ছেলেটার চেহারা একদম ডাইমা গেছিল তো শুধু শুধু ওদের জন্য ডিসকাউন্ট দেওয়ার কোনো মানে হয় না আরে আমি যেমনে বলছি ওইটা করো তোমার এত তো লাগবে না তুমি ওদেরকে ডিসকাউন্ট দিয়ে দিও ঠিক আছে বস কিন্তু বস আপনি আপনার গার্লফ্রেন্ড কে কেন বললেন না যে আপনি এই শপের মালিক সে যদি জানতো আপনি এই শপের মালিক তাহলে তো এই কাপড় গুলা ব্যাগ নেও লাগতো না আরে বোকার মতো কথা বলো তো তুমি যেটা বুঝো না ওইটা বলতে আইছো না এখন তুমি তোমার কাজ করো প্রিমিস ম্যানেজার কে একটি ঝাড়ি দিয়ে তাকে যেতে বলে এমনিতেই রাধিকার সাথে প্রিমিসের এখন ভালো একটা সম্পর্ক হচ্ছিল সে তার আসল পরিচয় বলে তাদের সম্পর্কটা নষ্ট করতে চায় না যখন পার পারফেক্ট সময় আসবে তখন সে আসল সত্যি কথা সবার সামনে আনবে এরপর তারা ওইখান থেকে বের হয়ে শুধু তাদের কলেজের সামনে আসে আর তখন প্রিমিসের ফোনে একটা কল আসার কারণে সে একটু দূরে গিয়ে ফোনটা ধরে মিমি বাবা আমি কাছে মে বলতাছি তোমাদের কলেজের পাশে একটা রেস্টুরেন্টের মধ্যে একটা ফ্যামিলি ইভেন্টের আয়োজন করা হবে আর এইটা তোমাদের কলেজেরই অর্গানাইজ করবে তোমাকে এই ইভেন্টে জয়েন করতেই হবে আরে কাশেমাঙ্কেল আমি কোথাও যাইতে পারবো না আমার একটু কাজ আছে আমার পরীক্ষার জন্য নিতে হবে আমি এটা না করি না বাবা কোন বাহানা করবে না তোমার যাই হবে এটা তোমার পরিবারের একটা তুমি যদি না যাও তাহলে তুমি এই পরীক্ষায় ফেল হবে যেটা সামনে তোমার জন্য ভালো হবে না কিন্তু কাশেম আমি তো অলরেডি পরীক্ষায় পাশ করছি এখন আবার নতুন কিসের টেস্ট হ্যাঁ ঠিক বলেছো তুমি তো পাশ করে ফেলেছো কিন্তু এর মানে এই না যে তোমাকে এইভাবে আজাদ করে ছেড়ে দেব তুমি যাতে ভালো করে গ্রো করতে পারো এর জন্য তোমাকে মাঝে মাঝে টেস্ট করা হবে এটা প্রথম টেস্ট তাই প্রিমিস বাবা তুমি এই ইভেন্টে যাওয়ার জন্য মানা করিও না আচ্ছা ঠিক আছে আমি যাব কোনো সমস্যা নাই আমি ইভেন্টে জয়েন করব, আপনি আব্বুকে বললেন আমাকে তো টেস্ট করা লাগবে না প্রিমিসের তার পরিবারের ডিসিশন শুনে হাসি পাচ্ছিল বছর পরীক্ষা নেওয়ার পর আরো পরীক্ষা নিতে চায় আসলে এটা কি কোনো চাল নাকি এমন তো না যে জেনে বুঝে কেউ প্রিমিসকে ডিস্টার্ব করছে আরে ভাই তারা কি চাচ্ছে বুঝতাছি না তো হঠাৎ আবার টেস্ট দেওয়ার কি আছে ভাই প্রিমিস এইগুলা ভাবার পর তার মনে আসলো যে সে বাংলাদেশের বিশাল বড় বিজনেসম্যানের ছেলে তো তার এজন্য ফ্যামিলি এত বড় বিজনেসের দায়িত্ব এমনি নির্মিত তো ছেড়ে দিবে না প্রিমিস বুঝতে পারছিল তাদের তারিকা আসলে কি এরপর প্রেমিস রাধিকার সামনে যায় আর তাকে বলে রাধিকা তুমি কি ফ্রি আছো আমার সাথে একটা জায়গায় যাইবা আমার একটা ইনভিটেশন আসছে তুমি চলো আমার সাথে এরপর প্রিমিস আর কোনো কথা না বলে রাধিকার হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে প্রিমিস আজকে রাধিকাকে তার জন্য যে ড্রেসটি কিনে দেয় সেটি পরে তারা দুইজন সেই অনুষ্ঠানে উপস্থিত হয় সেখানে একটা হল রুমের মধ্যে ইভেন্ট সাজানো ছিল আর অনেক মানুষ সেখানে বসে ছিল প্রিমিস রাধিকাকে নিয়ে সেখানে গিয়ে সবার সামনের কাতারে বসে আর সবাই রাধিকার দিকে তাকিয়ে থাকে তার ড্রেস এর প্রশংসা শুরু করে দেয় আরে ভাই এই মেয়ে কিন্তু অনেক সুন্দর লাগতেছে মনে হয় অনেক বড় লোকের মেয়ে হবে কি সুন্দর জামা পরছে মনে হয় কোনো আর্টিস্ট হবে কিন্তু এই গরিবের বাচ্চা এই মেয়ের সাথে কি করতেছে ওরে সরা ওর কাছ থেকে বুঝতে পারে ওর কোন ড্রাইভার ড্রাইভার হবে ওর দেখভাল করার জন্য হয়তো রাখছে চাকর টাকর থাকে না টেক কেয়ার করার জন্য সবাই রাধিকাকে নিয়ে কথা বলছিল রাধিকা তাদের কথা কিছুটা শুনতে পাচ্ছিল আবার কিছুটা পাচ্ছিল নাম সবাই তার দিকে তাকিয়েছিল তাই রাধিকা একটু লজ্জা পাচ্ছিল রিমিস কোথায় আসলাম এটা আমরা চলো আমরা এখান থেকে চলে যায় এখানে কলেজের পোলা পাইনটা থাকতে পারে মনে হচ্ছে আরে ভাই সমস্যা কোথায় আমরা তো আর চুরি করতেছি না এখানে একটা অনুষ্ঠান হচ্ছে এটাই আমরা আসছি ইনভিটেশন ছাড়া তো আর আমরা আসি নাই আর কে কি বলতেছে ওইটাই কান দিও না যেমনটা চিন্তা করছিল ঠিক তেমনটাই হয় রাধিকার এক ফ্রেন্ড এসে হাজির হয় যার নাম চারু আরে রাধিকা তুই এখানে রাধিকা চারুকে দেখে চমকে যায় গ্রামের মেয়ে দেখে কেন চমকে গেল রাধিকার আসল পরিচয় তার রাধিকা জানে কি হতে যাচ্ছে। প্রিমিস আর রাধিকার সাথে পরের পর্বে অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে সেটা সবার আগে দেখার জন্য ডিবস গেমিং এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিন